মানুষের চোখে যখন লোভ জন্ম নেয়, তখন সে ভুলে যায় কি সত্য কি মিথ্যা। একটা টাকা বাড়ানোর নেশায় সে নিজের সম্পর্ক, ভালোবাসা, এমনকি আত্মসম্মানও বিক্রি করে দেয়। ছোট লোভ থেকে শুরু হয় বড় ধ্বংস। আজ একটু মিথ্যা বলল, আগামীকাল অন্যের হক মেরে খেলো। তারপর একদিন সে ডুবে যায় অন্যায়ের অন্ধকারে। কিন্তু বন্ধু, লোভের শেষটা সবসময় ভয়ঙ্কর হয়। যা অবৈধভাবে অর্জন করা হয়, তা একদিন আগুনের মতো ভস্ম হয়ে যায়। টাকা থাকে, নাম থাকে, কিন্তু শান্তি থাকে না। হৃদয়ের ভেতরে শুধু ভয় আর অনুশোচনা জমে থাকে। লোভ মানুষকে মানুষ থেকে দূরে সরায়, বন্ধুত্ব ভাঙে, সম্পর্ক নষ্ট করে, শেষমেশ একা করে দেয় তাকে। তাই মনে রেখো, যে জীবনে সততার আলো নেই, সে জীবনের ধন সম্পদও একদিন অর্থহীন হয়ে যায়। সত্য কথা হলো, যতটুকু প্রয়োজন ততটুকুই যথেষ্ট। লোভ করলে হয়তো সাময়িক লাভ হবে, কিন্তু শেষ পরিণতি সবসময় বেদনাদায়ক হয়।